সারা ওয়ার্ল্ডের জনপ্রিয়, অনেকেরই স্বপ্ন এমন একটা গাড়ি কেনার, কিন্তু বাজেট সংকটের কারণে কিনতে পারছেন না।
খুব ফেভারিট একটা ব্র্যান্ড সবার।
এটা আজকে এমন একটা টাকায় দেবো, এক কথায় এক্সিও এক্স কলার টাকায় নাকি, একদম ফিক্সড প্রাইস 12 লক্ষ টাকা। 13 মডেলের গাড়ি 12 লাখ টাকায় পাবেন নাকি?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা তো আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি দেখাবো। তার মাঝখানে একটা কথা বলতে চাই দর্শক, এমন একটি শোরুমে আসলাম, আপনারা চাইলে এখানে অল্প টাকার গাড়ি, মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব বাজেটের গাড়ি পাবেন। বিশেষ করে আজকে যে 3-4টা গাড়ি দেখাবো, এই গাড়িগুলো বাংলাদেশের ভিতরে অতি জনপ্রিয় এবং শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ডের ভিতরে জনপ্রিয়। যে শোরুমটা হলো শাহ আলী কার সেন্টার। ভাইয়া লোকেশন একটু বলেন তো।
লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর রায়ের বাজার, শিকদার মেডিকেল কলেজ স্ট্রিটটার ঠিক পাশের প্লটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শর্ট করে যদি বলি, ধানমন্ডি 15 নাম্বার থেকে আপনার রাফলি 10-15 মিনিটসের রাস্তা।
আচ্ছা, এই ভিডিওতে আমরা তিনটা গাড়ি দেখাবো।
জি জি, এটা তো অবশ্যই অফার সেল
এটা তো বিক্রি করবেন নাকি? এটা কিন্তু ভাই এক সময় কোটি টাকার গাড়ি, এখন এমন দামে পাবেন সবারই স্বপ্ন পূরণ হবে এক কথায়।
ইনশাল্লাহ। হ্যাঁ,
হাইব্রিড ভেরিয়েন্ট একটা অ্যাকোয়া আছে, যদি চান এটাও নিতে পারেন। আচ্ছা, এটা কত মডেলের গাড়ি বাবা এটা?
অ্যাকোয়াটা হচ্ছে আপনার 13 মডেল। এটা অ্যাকোয়ার এস গ্রেডের গাড়ি ভাইয়া, এস প্যাকেজ মানে সব থেকে হাই স্পেক।
আচ্ছা, 13 মডেল। আচ্ছা,
13-র মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2018-তে, পেপারস আপডেটেড, চমৎকার কন্ডিশন আছে।
ব্যাপারটা আপডেট নাকি? এবং লাইটগুলো অরিজিনাল লাইট আছে এখনো, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, লাইটগুলো অরিজিনাল প্রজেকশন লাইট, ভেতরে হচ্ছে আপনার beige trim, brown tailored, original এখনো জাপানিজ ওইএম রিমগুলো আছে গাড়ির সাথে।
অ্যালোরি মানে রিংগুলো চমৎকার কন্ডিশন, চারটা নিয়ে গিয়ে নতুন আছে মোটামুটি।
জি,
এটা ইন্টারসেকশনটা দেখাই দিই আপনাদেরকে, এক নজর দেখেন। আরে বাপরে, হাইব্রিড ভেরিয়েন্ট গাড়িগুলোর সুবিধা হচ্ছে সাউন্ডলেস গাড়ি হয় এবং গুলো মাইলেজ কিন্তু খুব ভালো দেয়। দেখতে পাচ্ছেন ইন্টারসেকশন এক কথা অসাধারণ। পার্সোনাল ইউজের গাড়ি ছিল 100%, এগুলো তো বলার কিছু নাই। আর এগুলো চালায় কেউ রেন্টও চালায় না নাকি?
না না না, ভদ্রলোক জাস্ট অফিস ডিউটি, আর কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা, প্রতিটা গ্লাসেস অরিজিনাল কন্ডিশন পাবেন, দেখতে পাচ্ছেন। এবং প্রতিটা গ্লাস না শুধু লাইটগুলো অরিজিনাল আছে। একটু ব্যাকডালাটা খোলা যাবে, দেখি কি অবস্থা আছে।
অবশ্যই
দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই সেকশন দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন টুলস গুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, জয়েন এবং বডি কন্ডিশন দেখেন। এক কথা ভাই, এটাতে কোনো কাজ কাম আছে মেজর?
না না না, কোনো কাজ কাম নেই।
হ্যাঁ,
আপনি জাস্ট পেমেন্ট করবেন, আমি ওয়াশ এবং পলিশ করে দিব, দুইজনের একটা মুহূর্ত ক্যাপচার করে রাখবো ফটোতে, বাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Buy and drive condition নাকি?
Buy and drive condition.
আচ্ছা, এটা কিন্তু আবার পুশ স্টার্টের গাড়ি, দেখতে পাচ্ছেন পুশ স্টার্টের গাড়ি কিন্তু।
জি,
আচ্ছা, ইঞ্জিন রুমের কি অবস্থা, ভালো আছে?
আলহামদুলিল্লাহ, এক্সিলেন্ট কন্ডিশন।
আলহামদুলিল্লাহ। না, এগুলো আসলে ব্যাটারি হেলথ, এগুলো আপনারা চাইলে চেক করে নিতে পারবেন নাকি?
জি অবশ্যই, এটা আমাদেরও সাজেশন, অবশ্যই কেনার আগে হাইব্রিড গাড়িগুলো চেক করে নেবেন।
ভাই এটা দাম দিচ্ছেন কত?
দাম আজকের জন্য ভাইজান এটা 12 লক্ষ টাকা, প্রাইসটা ফিক্সড।
একদম ফিক্সড প্রাইস 12 লক্ষ টাকা। 13 মডেলের গাড়ি 12 লাখ টাকায় পাবেন নাকি?
জি
আচ্ছা, তার পাশে একটা মার্সিডিজ বেঞ্জের গাড়ি দেখতে পাচ্ছি আমরা। ভাই এই গাড়িটা তো সারা ওয়ার্ল্ডের জনপ্রিয়, অনেকেরই স্বপ্ন এমন একটা গাড়ি কেনার, কিন্তু বাজেট সংকটের কারণে কিনতে পারছেন না।
জি, খুব ফেভারিট একটা ব্র্যান্ড সবার।
এটা আজকে এমন একটা টাকায় দেবো, এক কথায় এক্সিও এক্স কলার টাকায় নাকি কাছাকাছি রেটে, কাছাকাছি রেটে পাবেন।
ইনশাল্লাহ এক্সিও এক্স করোলার কাছাকাছি রেটে ইনশাল্লাহ দেব।
আচ্ছা, এটা কত মডেলের গাড়ি?
জি, এটা মডেল হচ্ছে 2001-এর বেঞ্জ C200। এটা রেজিস্ট্রেশন 2004-এ, একেবারে প্রিস্টিন কন্ডিশনে আছে, খুবই কম চলা।
আচ্ছা, চারে। আচ্ছা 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 আচ্ছা,
আপনার ওডো যদি চেক করেন, এটা হচ্ছে 48,000 kilometre running odo, 48,000 running kilo.
মাত্র 48,000 কিলোমিটার।
হ্যাঁ
আচ্ছা, এবং গ্লাসেস সবগুলোই তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলোই যা দেখছেন অরিজিনাল, এই অবস্থায় আমরা রিসিভ করেছি।
আচ্ছা,
টুকটাক কিছু কসমেটিক্যাল আর কি কাজ আছে, পলিশ এটা সেটা, বাট মেজর কিচ্ছু নেই আল্লাহর রহমতে।
নেওয়ার সময় তো ওয়াশ পলিশ ফ্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো অবশ্যই, ওটা অবশ্যই করে দেব।
এই গাড়িটার চাকাটা আমার কাছে ভালো লাগছে, দেখেন যে লো প্রোফাইল টায়ার আছে এবং চারটা চাকাই নতুনের মতো, সাইজ চাকার দেখেন কতটুকু আছে, প্রতিটা গ্লাসেস অরিজিনাল, প্লাস এই যে দেখতে পাচ্ছেন হেডলাইট, ব্যাকলাইট এবং গ্লাস এভরিথিং অরিজিনাল।
জি জি,
আচ্ছা, এটা ইন্টারসেকশনের কি অবস্থা, ভালো আছে ভাই?
মাশাআল্লাহ, চমৎকার। দেখিয়ে দেন দর্শকদেরকে।
এই বাপরে বাপ, এই দেখেন, এগুলো আসলে কি বলবো, লাক্সারিয়াস গাড়ি এক কথায়,
হ্যাঁ হ্যাঁ, লাক্সারি গাড়ি এটা আপনার মানে আসলে বলে বোঝানোর খুব ডিফিকাল্ট, সামনাসামনি এসে যতক্ষণ না দেখছেন।
ডিফিকাল্ট। আচ্ছা আচ্ছা, আমি আপনার এটা সিসি কত? এটা
এটা সিসি হচ্ছে আপনার 1800।
1800 সিসি।
জি,
দেখেন ইন্টারসেকশন দেখেন কতটুকু চমৎকার কন্ডিশন। বিশেষ করে যারা ইয়াং জেনারেশন আছে, আপনারা যদি চান একটা মানে এই লোগোটার দামই ভাই কোটি টাকা, বললাম না কিছু, একটা মেয়ে বিএমডাব্লিউ অত মার্সিডিজ চালাবেন, বিএমডাব্লিউ তো এখানে অ্যাভেলেবেল নাই, জাস্ট মার্সিডিজটা আছে, আপনি এটা নিতে পারেন। আজকে যেই দামে দিবে আপনি অবশ্যই অবাক হবেন। ভাই একটু ইঞ্জিনের টান দেন তো, আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই দর্শকদের উদ্দেশ্যে।
অবশ্যই অবশ্যই।
আমি এক কথা বলতে চাই যে এই গাড়িগুলো বাংলাদেশের ভিতরে খুব কম পাওয়া যায়, এক কথায় নাই বললেই চলে, দু একটা আছে মানে খুবই এক্সক্লুসিভ, যদি আপনাদের প্রয়োজন হয় একটু যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার থাকবে, খুবই অল্প টাকায় বিক্রি হবে আজকে। দেখতে পাচ্ছেন আপনার ইঞ্জিন রুমটা, আসলে সচরাচর টয়োটা গাড়িতে এমন ইঞ্জিন দেখা যায় না, এটা গাড়িও আলাদা, এটা কোয়ালিটিও আলাদা। হিটসিং পেপারসটা কিন্তু এখনো অ্যাভেলেবেল আছে, অরিজিনাল কন্ডিশনেরটাই পাবেন। আচ্ছা ভাই, এটার দাম কত টাকায় দিচ্ছেন?
দাম ভাইজান যদি ফিক্সড করেই বলে দিই তাহলে 17 লক্ষ টাকা, 17 লক্ষ টাকা।
17 লাখ টাকা ফিক্সড,
তারপরে আমি রিকোয়েস্ট করবো আমার ভিউয়ার্সদেরকে যে একটু আসেন, এসে দেখেন, দেখার পরে পছন্দ হলে ইনশাআল্লাহ ডিসকাশন হবে।
কিছুটা ডিসকাস করা যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই হবে।
আচ্ছা
মুছে মুছে গ্লাসগুলো।
ভাইয়া, এটা করোনা প্রিমিয়াম দেখতে পাচ্ছিলাম, কত মডেলের গাড়ি এটা?
জি ভাইয়া, এটা 96 মডেলের গাড়ি, 98-তে রেজিস্ট্রেশন করা, 1600 সিসি, এখনো না চমৎকার অবস্থায় আছে।
কিন্তু গাড়ি দেখলে তো মনে হয় না যে 96 মডেল, মানে গাড়ি দেখলে মনে হচ্ছে যে একটা নতুন নিউ হিসেবের গাড়ি, এরকম মনে হয়। মানে যথেষ্ট সুন্দর, কালার কন্ডিশনও ভালো আছে। কি পাল কালার করা আছে না?
জি, পার্ল কালার করা।
পাল কালার করা, রঙেরও আলহামদুলিল্লাহ নতুন টাচ আপ করা, I think কোনো রকমের কাজ কামও নাই, পার্সোনাল ইউজ করতে পারবেন, রেন্টে চালালে সেটাও সম্ভব।
জি না,
এই গাড়িগুলো কিন্তু একটা সময় অনেক হেভি গাড়ি, হ্যাঁ,
এক সময়কার সব থেকে লাক্সারিয়াস ক্যাটাগরির মধ্যে এগুলো পড়ে।
এগুলা দিয়েও এখন যদি বর্তমানে যে গাড়িগুলো আছে প্রিমিয়াম, এগুলোতে মারলে ওগুলো থোতা হয়ে যেতে বাধ্য।
হুম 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 বডি অনেক ডিউরেবল।
এটা ভিতরে কন্ডিশনটা আপনাদেরকে দেখাই দিই এক নজর। এটা কি লক করা নাকি ভাই? না, আচ্ছা, এটা তো অল অপশন অটো পাবেন। এসি তো কমপ্লিট আছে নাকি?
জি, এসি কমপ্লিট, ভেতরে ইন্টেরিয়র সম্পূর্ণ গুছানো, এটা অ্যাম্বিয়েন্ট লাইটিং করা, অ্যান্ড্রয়েড করা, চমৎকার অবস্থা আছে।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। আচ্ছা আচ্ছা, একটু এদিক থেকে দেখিয়ে দিই আপনাদেরকে। খুব যথেষ্ট ফ্রেশ কন্ডিশন এক কথায়। এই গাড়িগুলা আপনি যদি নেন, নিয়ে মডিফাই করতে চান তাও সম্ভব, যদি পার্সোনাল ইউজ করতে চান সেটাও সম্ভব, যদি ভাড়ায় চালাতে চান সেটাও সম্ভব। চাকা দেখেন অ্যালোরিং সহকারে চাকা চারটাই আলহামদুলিল্লাহ নতুনের ক্যাটাগরি, নতুনের কন্ডিশন পাবেন। তো এটা কয় টাকায় দিতে চাচ্ছেন ভাই?
এটা আজকের প্রাইস হচ্ছে ভাইজান আপনার 6,85,000 টাকা।
6,85,000।
জি,
এটা কি ফিক্স নাকি
মোটামুটি ফিক্স ধরতে পারেন, তারপরেও কিছুটা আমি অনার করে দেবো আসলে।
কিছুটা কিছুটা সম্মান করবেন নাকি?
জি
আচ্ছা দর্শক, এটা ছাড়াও কিন্তু এখানে গাড়ি আরো অনেক আছে। আপনার যদি চান উলশেপের গাড়ি, দাদা রাধা বাদশার গাড়ি, সেটাও সম্ভব। এবং এখানে এক্সিও আছে, এলিয়ন আছে, এবং আরেকটা আছে এক্স করোলা রয়েছে, এবং কিছু জিপ গাড়ি আছে। জাস্ট যাদের গাড়ি প্রয়োজন অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন এবং শোরুম ভিজিট করবেন। ভালো থাকবেন সবাই। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।